জমজমের পানিতে দুইটি দোয়া পড়ে সন্তানকে খাওয়ান, আপনার সন্তানের মেধা শক্তি আল্লাহ রাব্বুল আলামিন প্রখর থেকে প্রখর করে দিবেন। এই জমজমের পানি সাধারণ কোনো পানি নয়। ইবনে হাজার আসকালানি রহিমাহুল্লাহ একদা জমজমের পানি খেয়েছিলেন এই নিয়তে যাতে তার স্মৃতিশক্তি হাফেজ শামসুদ্দিন জাহাবির পর্যায়ে পৌঁছে যায়। আল্লামা সৈয়দ রহিমাহুল্লাহ বলেন, এই নিয়তে ইবনে হাজার আসকালানি যখন জমজমের পানি খান, শুধু হাফেজ শামসুদ্দিন জাহাবির মতো নয়, হাফেজ শামসুদ্দিন জাহাবির চেয়ে অনেক বেশি স্মৃতিশক্তি আল্লাহ তার বাড়িয়ে দেয়। শাইখ আলবানির, আল্লামা ইবনে হাজার আসকালানির তার স্মৃতিশক্তি এর চেয়ে অনেক বেশি বেড়ে যায়। সুতরাং এই স্মৃতিশক্তি বাড়ানোর জন্য জমজমের পানি খুবই গুরুত্বপূর্ণ। এবং কি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জমজমের পানির ব্যাপারে বিশ্বনবী জানিয়েছেন, মা উ জমজম লিমা শুরিবালা, জমজমের পানি যে নিয়তে পান করা হয় সেই নিয়ত আল্লাহ রাব্বুল আলামিন অ্যাকসেপ্ট করে নেয়, কবুল করে নেয়। যাদের সন্তান তেমন বেশি মেধা শক্তি সম্পন্ন নয়, আপনারা চেষ্টা করবেন জমজমের পানির মধ্যে দুইটি দোয়া পড়ে ফু দিয়ে তাদেরকে খাওয়ানোর জন্য। একটি দোয়া যেটা বিশ্বনবী নিজে জ্ঞান বৃদ্ধির জন্য পড়ে ফু দিয়েছেন, বুখারী শরীফে হাদিস এসেছে, বুখারী শরীফের 143 নম্বর হাদিস। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু একদা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন, তাকে দোয়ার জন্য নিয়ে আসা হলো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবনে আব্বাসের মাথায় হাত দিয়ে দোয়া পড়লেন, আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দিন, আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দিন। অন্য বর্ণনায় এসেছে ওয়াল্লিমহু তাওয়িল। এই দোয়া পড়ে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মাথায় ফু দিলেন। আপনি যদি শুধু জমজমের পানিতে আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দিন এই দোয়াটুকু পড়ে ফু দিয়ে আপনার সন্তানকে খাওয়াতে পারেন, আপনার সন্তানের মেধা শক্তি 100% আল্লাহ রাব্বুল আলামিন বাড়িয়ে দিবেন। 2 নম্বর হচ্ছে মুসা আলাইহিস সালাম যে দোয়াটা করেছিলেন তার মেধাকে বাড়ানোর জন্য, যেটা সূরা তোহায় 114 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন উল্লেখ করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মুসা আলাইহিস সালাম দোয়া করলেন, রব্বি জিদনি ইলমা। এই দোয়াটা যদি আপনি করতে পারেন, বিশ্বনবী জানিয়েছেন আপনার জ্ঞানকে আল্লাহ বাড়িয়ে দিবেন। আপনার জ্ঞান বৃদ্ধির জন্য এই দোয়াটা অনেক বেশি কার্যকরী এবং জমজমের পানির সাথে খাবেন। এবং কি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব পানি বসে খেতেন, কিন্তু জমজমের পানি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে খেতেন। সাহাবা একরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, সকল খাবার সকল পানি তো আপনি বসে খান, জমজমের পানি কেন আপনি দাঁড়িয়ে খান? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লিতাজিমি আখি ইসমাঈল।